আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব, সেটা হলো যে নিষ্ক্রিয় গ্যাস নিয়ে। দেখো, তোমাদের মনে কিন্তু অনেক সময় প্রশ্ন আসে না যে নিষ্ক্রিয় গ্যাসকে কেনই নিষ্ক্রিয় বলা হয়, কেনই বা এদেরকে গ্রুপ আঠারোতে অবস্থান দেওয়া হয়েছে, নিষ্ক্রিয় গ্যাসকে আদৌ কোনো রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে কি না, যদি করে থাকে তাহলে কেন করে, আর যদি না করে থাকে তাহলে কেন করে না, এই যে পুরো বিষয় নিয়ে, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের পুরো গোষ্ঠী আজকে আমরা আলোচনা করে শেষ করব। ঠিক আছে, চলো ধীরে ধীরে আমাদের লেকচারের দিকে যাওয়া যাক। তো দেখো, প্রথমে তোমাদের মনে কিন্তু ছোট থেকে একটা প্রশ্ন আসার কথা যে নিষ্ক্রিয় গ্যাসকে কেন আমরা নিষ্ক্রিয় বলতেছি, এর এক্স্যাক্টলি কারণটা কি? হুম তো মনে রাখবা, যখন তুমি এই যে নিষ্ক্রিয় গ্যাস আমাদের কিন্তু ছয়টি আছে, কয়টি? এক দুই তিন চার পাঁচ ছয়, কি কি? Helium, neon, argon, krypton, xenon আর রেডন। এই যে ছয়টা নিষ্ক্রিয় গ্যাস আমাদের আছে, এই ছয়টাকে কিন্তু আমরা গ্রুপ আঠারোতে অবস্থান দিছি, তাই না? কিন্তু কেন গ্রুপ আঠারোতে অবস্থান দিলাম, কেন এদেরকে আমরা বলতেছি নিষ্ক্রিয় গ্যাস, সেটা ব্যাখ্যা করব। তো দেখো, আমরা কিন্তু জানি যে আধুনিক যে পর্যায় সারণীটা আছে সেইখানে কিন্তু আমরা প্রত্যেকটা মৌলকে তাদের স্বাভাবিকভাবে তাদের ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে অবস্থান দেওয়ার চেষ্টা করেছি এবং সেটা দিয়েছে তারা, কিছু কিছু জায়গায় ব্যতিক্রম ব্যতীত। তো আমি যদি এই যে নিষ্ক্রিয় গ্যাসের মৌলগুলো আছে এদের যদি আমি একটু কয়েকটা ইলেকট্রন বিন্যাস করে দেখাই তাহলে তুমি বুঝতে পারবা, এখান থেকে ব্যাখ্যা করতে এবং বুঝতে দুটাই তোমার কিন্তু সহজ হবে। চলো করি। যেমন লক্ষ্য করে দেখবা যে আমি যদি প্রথম যে এখানে হিলিয়াম আছে না ভাইয়া, এই হিলিয়াম, হিলিয়ামের কত টু, ইলেকট্রন বিন্যাস করলে কি দাঁড়াচ্ছে one S two two S sorry one S two শুধু ওয়ান এস টু, এটা কিন্তু হলো আমাদের হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস। এরপর তুমি যদি নিয়নের ইলেকট্রন বিন্যাস করো, নিয়ন কত? নিয়ন কিন্তু দশ, ইলেকট্রন বিন্যাস করলে কি দাঁড়াবে one S two two S two two P six হয়ে গেল। বাট এবার যদি তুমি আবার আর্গনের টার্ট করো, লিখে নাও, তাহলে কি হবে আর্গন, আর্গন আঠারো, ইলেকট্রন বিন্যাস কি দাঁড়াবে one S two two S two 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 P six three S two three P six. দেখো দশ, এ পর্যন্ত দশটা হয়ে গেছে, বারো আর ছয় আঠারো, এটা কিন্তু আমাদের আর্গনের ইলেকট্রন বিন্যাস হয়ে গেল। একইভাবে তুমি যদি সবগুলো বাকি যারা তিনটা আছে এটা যদি ইলেকট্রন বিন্যাস করো তাহলে কমন একটা জিনিস ফলো করতে পারবা, সেটা কি? দেখো ভাইয়া, তুমি যখন এই যে নিষ্ক্রিয় গ্যাসের মৌলের ইলেকট্রন বিন্যাস করবা তখন তাদের যোজ্যতা স্তরের দিকে তুমি যদি একটু তাকাও তাহলে একটা কমন প্যাটার্ন ফলো করবা। দেখো এই যে হিলিয়ামের যোজ্যতা স্তর কিন্তু এটাই, এরকম তার কোনো স্তর নাই। আবার দেখো নিয়নের যোজ্যতা স্তর কোনটা, এই টু এস এবং টু পি। আবার আর্গনের যোজ্যতা স্তর কোনটা, থ্রি এস এবং থ্রি পি। এই প্রত্যেকটা জায়গায় তুমি কিন্তু একটা কমন প্যাটার্ন ফলো করবে প্রত্যেকটা নিষ্ক্রিয় গ্যাসেরই, শুধুমাত্র এই হিলিয়াম ব্যতীত। বাকি যে পাঁচটা থাকবে, এই পাঁচটা থাকবে, তাদের একটা কমন প্যাটার্ন আছে, তাদের যোজ্যতা স্তরের ইলেকট্রন বিন্যাস দ্বারায়, অর্থাৎ এই থেকে এই নিয়ন থেকে রেডন পর্যন্ত এই যে পাঁচটা আছে এদের যোজ্যতা স্তরের ইলেকট্রন বিন্যাস দ্বারায় কীরকম জানো, N S two N P six, এরকম হবে প্রত্যেকটা। এই যে যতগুলো আছে না তুমি ইলেকট্রন বিন্যাস করে দেখবে তাদের যোজ্যতা স্তরে ইলেকট্রন বিন্যাস হবে N S two N P six, এরকম হবে। যেমন দেখো এই যে এই টুটা কি প্রধান কোয়ান্টাম সংখ্যা, N S two N P six, N S two N P six, এরকম সব সবগুলোরই হবে। কিন্তু দেখা যাবে কি যে হিলিয়ামের ক্ষেত্রে কিন্তু ওয়ান এস টু, অর্থাৎ তাদের যোজ্যতা স্তরে কিন্তু শুধুমাত্র কয়টা ইলেকট্রন আছে, দুইটা ইলেকট্রন আছে। কিন্তু বাদ বাকি যতগুলা এই যে পাঁচটা আছে, এই পাঁচটার যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা কয়টা দাঁড়াচ্ছে বলো তো ভাই? দুই আর ছয় কত, আটটি না, আটটি ইলেকট্রন। এটার দেখো তো দুই আর ছয় আটটি ইলেকট্রন। এবারে দেখো তো সবগুলোর কি বাকিগুলোর যোজ্যতা স্তরে কয়টা ইলেকট্রন থাকবে, আটটা ইলেকট্রন থাকবে। তখন এইখান থেকে কিন্তু আমরা একটা জিনিস ব্যাখ্যা করতে পারি, সেটা কি, আগে দেখো ধীরে ধীরে যাই। প্রথমত দেখবা যে এই হিলিয়ামকেও কিন্তু আমরা গ্রুপ দুইয়ে অবস্থান দিয়েছি। গ্রুপ দুইয়ে এটাকে অবস্থান দেওয়ার পেছনে অনেক ঝামেলা আছে, কারণ আছে, ওইটার দিকে আমি না যাচ্ছি। বাট দেখবা এই যে পাঁচটা মৌল আছে নিষ্ক্রিয় গ্যাসের যে মৌলগুলো আছে, এদেরকে কিন্তু আমরা এটা সবগুলো কি ব্লকের মৌল, পি ব্লকের মৌল। কেন? কারণ তাদের কিন্তু সর্বশেষ ইলেকট্রনটা পিতে প্রবেশ করছে। দেখো সবসময় কিন্তু পিতে প্রবেশ করবে। সর্বশেষ ইলেকট্রন যেহেতু পিতে প্রবেশ করতেছে, সব সকল নিষ্ক্রিয় গ্যাসের কি ব্লক মৌল হবে, ব্লক হবে পি। হুম কিন্তু এবং এদের পর্যায় কি হবে, এদের গ্রুপ কি হবে বলতো, এদের গ্রুপ কি হবে বলতো? গ্রুপ হবে কিন্তু জানি যেহেতু সেটা পি ব্লকের মৌল, তাহলে পি ব্লকের যদি হয়ে থাকে তাহলে পির সাথে এস এবং পি ইলেকট্রনের সাথে কত যোগ করতে হয়, দশ যোগ করতে হয়, তাহলে তাদের গ্রুপটা নির্দেশ করে। তাহলে এস আছে দুইটা, এখানে আছে ছয়টা, ছয় দুই আট, দশ যোগ করলে হয় আঠারো। তার মানে আমরা জানি সকল নিষ্ক্রিয় গ্যাস কিন্তু গ্রুপ আঠারোতে অবস্থান করতেছে। তো আমরা এদের ব্লক এবং গ্রুপ সম্পর্কে জানলাম, এদের পর্যায়টা তুমি দেখে নিও, ওই এক দুই তিন চার ওগুলো না তো যাওয়ার দরকার নেই। তো এখন কথা হলো কি, আচ্ছা ভাই আমি এটা বুঝলাম, কিন্তু এইখান থেকে তুমি আরেকটা জিনিস কমন জিনিস বুঝতে পারবা, সেটা কি, এই যে নিষ্ক্রিয় গ্যাসগুলো আছে প্রত্যেককে দেখো তো, এই যে হিলিয়ামের যোজ্যতা স্তরে দুইটা, আর নিয়ন বা আর্গনের যোজ্যতা স্তরে আটটা, দেখো তো এখানে কি দ্বিতত্ত্বিক নিয়মটা অনুসরণ করতেছে না, দুইয়ের নিয়মটা অনুসরণ করতেছে না, দুইয়ের নিয়ম। এবং সব বাকি যে পাঁচটা মৌল আছে না নিষ্ক্রিয় গ্যাসে, তারা সকলে কিন্তু অষ্টক নিয়ম অনুসরণ করে। কি নিয়ম? অষ্টক, অষ্টকের নিয়ম। তো আমরা কিন্তু জানি যে যোজ্যতা স্তরে যদি কোনো কারণে আটটা ইলেকট্রন থাকে তারা কিন্তু অষ্টক নিয়ম অনুসরণ করে, আর যদি দুইটা ইলেকট্রন থাকে তারা দুইয়ের নিয়ম অনুসরণ করে, এটা কিন্তু আমরা জানি। এখন কেন তারা মনে রাখবা যে যদি কোনো একটা মৌলের যোজ্যতা স্তরে এরকম আটটা ইলেকট্রন থাকে তারা কিন্তু প্রচণ্ড লেভেলের স্থিতিশীল হয়, বা যদি দুইটা ইলেকট্রন থাকে তারাও কিন্তু প্রচণ্ড লেভেলের স্থিতিশীল হয়, অর্থাৎ তারা একদম সেই লেভেলের স্থিতিশীল। তাহলে আমরা এখান থেকে বলতে পারি না যে প্রত্যেকটা নিষ্ক্রিয় গ্যাসের মৌলগুলো চরম লেভেলের স্থিতিশীল। কেন চরম লেভেলের স্থিতিশীল? কারণ হিলিয়ামে দেখতেছি দুইয়ের নিয়ম অনুসরণ করতেছে, কারণ দুইটা ইলেকট্রন আছে, আর বাদ বাকি যে পাঁচটা আছে তাদের সকলের যোজ্যতা স্তরে আটটা করে ইলেকট্রন থাকে, তার মানে তারা কিন্তু চরম লেভেলের স্থিতিশীল অবস্থায় থাকে। ক্লিয়ার? এটুকু তো বুঝতে পারছো, তারা কিন্তু সেই লেভেলের স্থিতিশীল। হ্যাঁ, প্রত্যেকটা মৌলই কিন্তু এই জন্যই চায় যে নিষ্ক্রিয় গ্যাসের গঠন কাঠামো অর্জন করতে, ঠিক আছে? তো এখন দেখো তারা কিন্তু স্থিতিশীল, কিশীল?
প্রত্যেকটা নিষ্ক্রিয় গ্যাসের মৌল কি স্থিতিশীল। আচ্ছা, স্থিতিশীল হলে আসলে কি হয়েছে ভাই? স্থিতিশীল দিয়ে আমি কি ধুয়ে কি পানি খাবো? না, স্থিতিশীল দিয়েও কিন্তু কারণ আছে। কি কারণ চলো সেটা একটু ব্যাখ্যা করি। এখন দেখো, তারা স্থিতিশীল হওয়ার কারণে তুমি দেখবা যে যেহেতু তারা স্থিতিশীল বা অষ্টকের নিয়ম অনুসরণ করছে, এইখান থেকে কিন্তু তুমি খুব সহজেই তাদেরকে ইলেকট্রন সরাইতে পারবে না, পারবা পারবে না, কারণ তারা তো স্থিতিশীল আছে খুব সহজে। অর্থাৎ তাদের আয়নীকরণ শক্তির মান কিন্তু প্রচণ্ড লেভেলের বেশি। কি এই যে আয়নীকরণ শক্তির, আইতে আয়নীকরণ বুঝে নাও, আয়নীকরণ শক্তির মান কিন্তু অনেক বেশি, অনেক বেশি থাকে। ফলে তারা কিন্তু ইলেকট্রন ছেড়ে দিয়ে কোনো ধরনের ক্যাটায়ন সৃষ্টি করতে পারে না। আবার দেখবা যেহেতু তারা স্থিতিশীল আছে, তারা কিন্তু ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতাও কিন্তু রাখে না, ঠিক আছে? অর্থাৎ তাদের ইলেকট্রন যে গ্রহণ করবে, এই ইলেকট্রন গ্রহণ করার বা ইলেকট্রন আসক্তি যে করবে, এইটাও কিন্তু আসলে সে প্রায় নেই বললেই চলে। এই ইলেকট্রন আসক্তিটা কি, ইলেকট্রন গ্রহণ করে যে ইলেকট্রন আসক্তি গ্রহণ করবে হবে, সেটাও কিন্তু নাই বললেই চলে, নেগেটিভ আয়ন হবে, এটাও কিন্তু সে হয় না, সে পারে না, অর্থাৎ একেবারে শূন্য, ঠিক আছে? অর্থাৎ তারা কিন্তু ইলেকট্রন ছেড়ে দিয়ে ক্যাটায়ন বা ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়নে রূপান্তর হতে পারতেছে না, ঠিক আছে? এখন চিন্তা করো, যখন একটা বন্ধন ক্রিয়েট হয়, যে কোনো বন্ধন হোক না কেন, সেই ক্ষেত্রে কিন্তু প্রথম শর্ত বা প্রধান শর্ত একটা থাকে, সেটা হলো কি, প্রথম বলতেছি না, বাট একটা শর্ত থাকে কিন্তু এরকম, তাদের ইলেকট্রন দেয়া নেয়া করতে হবে বা সমভাবে শেয়ার করতে হবে। কিন্তু কেন করতেছে? তারা স্থিতিশীল হওয়ার জন্য করতেছে। যেহেতু নিষ্ক্রিয় গ্যাসগুলো আগে থেকেই স্থিতিশীল অবস্থায় থাকে, এই জন্য কিন্তু তারা স্বাভাবিকভাবে ইলেকট্রন ছাড়েও না, ইলেকট্রন গ্রহণও করে না। এই জন্য বলা হয় তাদের আয়নীকরণ শক্তির মানটা কিন্তু প্রচণ্ড লেভেলের বেশি, আর ইলেকট্রন আসক্তি, ইলেকট্রন নেওয়ার যে ক্ষমতাটা, এটা কিন্তু একেবারে কম, ঠিক আছে? মনে থাকবে? এইটুকু গেল। তাহলে আয়নীকরণ শক্তির মানটা প্রচণ্ড লেভেল হাই হওয়ার কারণে তারা ক্যাটায়ন সৃষ্টি হতে পারতেছে না, ইলেকট্রন আসক্তির মান খুবই কম হওয়ার কারণে তারা কিন্তু নেগেটিভ আয়ন সৃষ্টি করতে পারতেছে না। ক্লিয়ার? আচ্ছা, এইটুকু বুঝতে পারছি। এখন আসো, যেহেতু তারা ক্যাটায়ন অ্যানায়ন সৃষ্টি করতে পারে না, তারা কিন্তু স্বাভাবিকভাবে কোনো রাসায়নিক বিক্রিয়াতেও অংশগ্রহণ করতে পারে না। কেন পারে না? কারণ স্বাভাবিকভাবে, অর্থাৎ স্বাভাবিক তাপমাত্রা ও চাপে এই নিষ্ক্রিয় গ্যাসগুলো কিন্তু কোনো ধরনের রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। কিন্তু বলতে পারছে কেন? ওই যে বললাম যে যখন তারা রাসায়নিক বন্ধনে অংশগ্রহণ করবে বা রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করবে, হয় তাদের ক্যাটায়ন বা অ্যানায়ন সৃষ্টি হতে হবে, হালকা পাতলা হলেও হবে, কিন্তু এটা তো তারা স্বাভাবিকভাবে করতে পারে না। এই জন্য কিন্তু দেখা যায় কি, স্বাভাবিক তাপমাত্রা ও চাপে এই নিষ্ক্রিয় গ্যাসের যে মৌলগুলো আছে, এরা কিন্তু কোনো ধরনের রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। ক্লিয়ার? যেহেতু তারা কোনো ধরনের রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে না এবং যেহেতু তারা খুবই স্থিতিশীল এবং অষ্টকের নিয়ম অনুসরণ করে, এই জন্যই কিন্তু তাদেরকে বলা হয় তারা স্থিতিশীল মৌল, তারা নিষ্ক্রিয় মৌল। ঠিক আছে? নিষ্ক্রিয় কেন বললাম? কারণ স্বাভাবিকভাবে তারা রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করতে পারতেছে না, এই জন্য তাদেরকে কি বলতেছে? নিষ্ক্রিয় বা নিউট্রাল একটা মৌল। বুঝছো? আচ্ছা চলো, এখন বলবো যে মনের মধ্যে প্রশ্ন আসবে যে ভাইয়া তাহলে কি তারা সারা জীবনও কোনো রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করবে না? না, রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে। এই যে রিসেন্টলি বিজ্ঞানীরা গবেষণা করে দেখছে শুধুমাত্র এই রেডন ব্যতীত রেডন ব্যতীত বাকি যে এই কয়টা মৌল আছে না, বাকি যে পাঁচটা মৌল আছে না, এরা বিভিন্ন শর্ত আরোপ করলে এই যে হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন এবং জেনন, এই পাঁচটা কিন্তু বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে। মনে থাকবে কি বললাম? শুধুমাত্র এই রেডন ব্যতীত, সাম্প্রতিককালে বিজ্ঞানীরা গবেষণা করে দেখছে, শুধুমাত্র এই রেডন ব্যতীত বাকি যে পাঁচটা মৌল আছে এরা কিন্তু বিভিন্ন ধরনের, এদের উপর যে শর্ত আরোপ করা হয়, শর্ত আরোপ করলে তারা বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে। ঠিক আছে? তো এতদিন তোমরা কিন্তু জেনে আসছো যে তারা কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, বাট এখন তুমি কি জানতে পারতেছো যে তারা রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে শুধুমাত্র কে বাদে, রেডন ব্যতীত। কিন্তু যখন তারা রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করবে সেখানে প্রয়োজনীয় শর্ত তোমাকে আরোপ করতে হবে। ঠিক আছে? তো এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই কী কী ধরনের রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে, এটা নিয়ে যদি তোমাদের জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবা, আমি দেখাবো তারা কী কী ধরনের রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে। ক্লিয়ার? আশা করতেছি আজকের ক্লাসটা তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে লাইক তো দিবাই, শেয়ারের মাধ্যমে সকলকে জানার সুযোগ করে দাও, আর তোমার যে প্রশ্ন আছে কমেন্ট করে জানিয়ে দাও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।